তো প্রথমে প্রমাণ দেখে নিন। ফান্ড ট্রান্সফার উইদিন এসবিআই দুই হাজার টাকা ক্রেডিট হয়েছে। ট্রানজ্যাকশান ডিটেলসে দেখুন, ট্রান্সফার ফ্রম বাই ট্রান্সফার, এখানে কৃষক বন্ধু প্রকল্পে জিও W B K B K H, এখানে কিন্তু টোটালটা লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন। এই তারিখটা দেখুন, এবার লক্ষ্য করুন, চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ, চোদ্দোই জুন দুই হাজার চব্বিশ তারিখে কৃষক বন্ধু নতুন প্রকল্পের মাধ্যমে আর্থিক সাহায্য দুই হাজার টাকা কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হলো। এটা একটা প্রমাণ দেখলেন। এছাড়াও বিভিন্ন প্রকল্প, এই প্রকল্পের আরও অন্যান্য আমরা এই ট্রানজ্যাকশান স্ট্যাটাস রয়েছে, যেটাও আমরা আপনাকে প্রমাণ দেখাবো। ইতিমধ্যে ফান্ড ট্রান্সফার করা শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ টাকা ক্রেডিট অনেক কৃষকেরই হয়েছে, নতুন পুরনো সকলেরই। আপনারা জানেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু এক্স হ্যান্ডেলে টুইট করে জানিয়ে দিয়েছিলেন টাকা কিন্তু রিলিজ করেছেন, আর ঠিকই সেই মতোই টাকা সকলেরই ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে চলেছে। অ্যাকাউন্ট ভ্যালিড স্ট্যাটাস আজকে চলে এসেছে এবং টাকা আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করুন, টাকা হয়তো বা চলে এসেছে আপনার অ্যাকাউন্টে। এবার দেখুন, পাঁচটা আট মিনিটে স্ক্রিনশট করে দিয়েছেন আমাকে, চোদ্দোই জুন দু হাজার চব্বিশ কারেন্ট মিনি স্টেটমেন্ট ইনি আমাকে স্ক্রিনশট বাই ইউনো লাইট থেকে। টোটালটাই আপনাদের সামনে রয়েছে। ডেট অ্যান্ড রিমার্কস কোথা থেকে আসলো, টোটাল অ্যামাউন্ট অফ ক্রেডিটেড পাঁচ হাজার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাই ট্রান্সফার পিএফএন, এখানে জিও ডাব্লিউ বি কে বি কে দু হাজার চব্বিশ, অর্থাৎ খরিফ সিজন দু হাজার চব্বিশ সালের টাকা, আর্থিক সাহায্যের টাকা, সেটি পাঁচ হাজার ক্রেডিট হলো। এটারও টাইম ডেট দেখুন চোদ্দো জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকের ডেটে যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে স্ট্যাটাস, তাদের অনেকেরই টাকা ইতিমধ্যে ক্রেডিটেডের কাজ শুরু হয়েছে এবং যাদের ক্রেডিট হয়নি কবে হবে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের শেষের দিকে বলা হবে কবে ক্রেডিট হতে চলেছে। ইতিমধ্যে টাকা ক্রেডিট হচ্ছে, আপনার যদি হয়ে থাকে কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। এখানে একজন কৃষকের এবার এস এম এস দেখুন, ফ্রাইডে শুক্রবার আজকে চোদ্দোই জুন কিন্তু টাকা ক্রেডিট হলো চারটে একচল্লিশ বেজে। Your savings bank account four seven double zero credited rupees five thousand on fourteen six two thousand twenty four. এখানে দেখতে পাচ্ছেন টাইমটা এখানে বলে দেওয়া হয়েছে এবং টাকাটা ক্রেডিট হয়েছে ইউনিয়ন ব্যাংক অফ ইন্ডিয়াতে। অর্থাৎ টাকা কিন্তু ভরি ভরি কৃষকদের এস এম এস এবং মিনি স্টেটমেন্ট রয়েছে বিভিন্ন ব্যাংক থেকে। টাকা যে ক্রেডিট হচ্ছে তার যে প্রুফ আপনাদেরকে দিয়ে দিলাম। আপনারা অনেকেই যে কমেন্ট সেকশনে কমেন্ট করছেন যে আমার টাকা ঢুকে গেছে এবং অন্যজন কিন্তু তাকেই রিপ্লাই করছেন যে আমার টাকা ঢুকেনি এবং আপনার কবে অ্যাকাউন্ট ভ্যালিড হয়েছে। আপনাদের জন্যই মূলত এই ভিডিওটি ক্রিয়েট করা, যে টাকা ক্রেডিট হচ্ছে তার সত্যতার সাথে প্রমাণ আজকের এই ভিডিওতে আপনারা আশা করি পেয়ে গেলেন। এবার এখানে একজন কৃষকের এস এম এস দেখুন, টুডে পাঁচটা বাইশ পিএমে আজকে সন্ধ্যার সময় your account number has been credited rupees by I N R two thousand চোদ্দো জুন দু হাজার চব্বিশ by A C S W B S C six twenty seven I D দেওয়া রয়েছে। G O W B K B K দু হাজার চব্বিশ এই প্রকল্পের মাধ্যমে টাকা আমাদের ক্রেডিট হয়ে গেল। এবং এই যে মূল সত্যতার সাথে প্রমাণটি আপনারা আশা করি পেলেন। যদি আপনাদের এটি টাকা ক্রেডিট হয়ে থাকে কমেন্টে জানাবেন, এবং যাদের টাকা ক্রেডিট হয়নি তাদের আজ থেকে নিয়ে টাকা দেওয়ার কাজ যেহেতু শুরু হয়ে গেছে এবং যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তিনারা সিম্পলি ব্যাংক অ্যাকাউন্টটা চেক করুন, আপনাদের হয়তোবা টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, আপনি জানেনই না। দেখা যাচ্ছে এস এম এস আসেনি এবং আপনার টাকা ক্রেডিট হয়েছে। যদি আপনাদের এরকম হয় যে এখনও পর্যন্ত টাকা ক্রেডিট হয়নি, অবশ্যই কমেন্টে জানাবেন। যাদের ইতিমধ্যে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে তিনারাও আমাকে ইনফর্ম করবেন অবশ্যই। আর ইতিমধ্যে ফার্স্ট আমরা আপনাকে মিনি স্টেটমেন্ট দেখালাম, যেটি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়ালি অ্যাপ্লিকেশন ইউনো এসবিআই থেকে, এবং সেখান থেকে আশা করি আপনারা ক্লিয়ারলি দেখতে পেলেন। যদিও আপনারা অনেকেই বলবেন যে এস এম এসগুলো হয়তো বা ফেক, আসলে এস এম এসও ফেক না, সেগুলোও ফেক না, তবুও এস এম এসটা আমি বাদই দিলাম। মিনি স্টেটমেন্ট কিন্তু কোনো সময় মিথ্যে বলবে না এবং সেগুলো ইচ্ছাকৃতভাবে ক্রিয়েটও করা যাবে না। তো আপনারা ডিটেলসেই এই ভিডিওতে টাকা ক্রেডিটের প্রমাণটি পেলেন, অ্যাকাউন্ট ভ্যালিড কৃষকদের স্ট্যাটাসে রয়েছে টাকা ক্রেডিটের পরেও। আশা করি পরবর্তীতে আপডেটস চলে আসবে এবং যাদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদের টাকা খুব শীঘ্রই ক্রেডিট হতে চলেছে। আজকের আপডেট আপনাদের জন্য এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেট।